এক্সেসিভ সোয়েটিংকে মেডিকেলের পরিভাষায় বলে হাইপারহাইড্রোসিস। যদি কোনো ফোকাল এরিয়াতে excessive sweating হয়, যেমন হাতের তালুতে, সেই ক্ষেত্রে এই কন্ডিশনটাকে বলে পামার হাইপারহাইড্রোসিস এবং যদি পায়ের তালুতে হয় একে বলে প্লান্টার হাইপারহাইড্রোসিস। এছাড়াও আমাদের বডির যেসব জায়গায় ঘাম গ্রন্থি বা সোয়েট গ্ল্যান্ড বেশি পরিমাণে থাকে, এইসব জায়গাতেও এই সমস্যা দেখা যেতে পারে, যেমন বগল কিংবা উরু অঞ্চলে। সোয়েটিং বডির একটা খুবই স্বাভাবিক প্রক্রিয়া। বডিতে সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম ট্রিগার হলে স্বাভাবিকভাবে আমাদের সোয়েট গ্ল্যান্ডগুলো স্টিমুলেটেড হয় এবং আমাদের ঘাম হয়। কিন্তু কারো কারো ক্ষেত্রে এই ঘাম যদি অসহনীয় পর্যায়ে হয়ে যায় কিংবা এই এক্সেসিভ সোয়েটিংয়ের কারণে কারো যদি নর্মাল লাইফ হ্যাম্পার হয়, সেই ক্ষেত্রে অবশ্যই চিকিৎসা লাগতে পারে। আজকে কথা বলবো এই excessive sweating বা অতিরিক্ত ঘামের চিকিৎসা পদ্ধতিগুলো নিয়ে। প্রথমেই বলবো কিছু ঘরোয়া পদ্ধতি এবং এর পরে বলবো কিছু মেডিকেল ট্রিটমেন্টের কথা। তো প্রথমেই আসি home remedies বা কি কি ঘরোয়া পদ্ধতিগুলো অ্যাপ্লাই করে এই excessive sweating এর হাত থেকে আমরা বাঁচতে পারি। প্রায় ছয় ধরনের পদ্ধতি আছে যেগুলো আপনি ঘরে বসে অ্যাপ্লাই করতে পারেন। নাম্বার ওয়ান, বেকিং সোডা। দুই চামচ বেকিং সোডার মধ্যে সামান্য পরিমাণ পানি মিশিয়ে এটার একটা পেস্ট বানাতে হবে এবং এটা স্কিনের উপর লাগিয়ে কমপক্ষে থার্টি মিনিট রেখে এরপরে ওয়াশ করে ফেলুন। নাম্বার দুই, apple cider vinegar. Apple cider vinegar স্কিনকে ড্রাই রাখে এবং স্কিনে আমাদের পিএইচ লেভেলটা ব্যালেন্সিং এর মাধ্যমে এটা ঘাম কমাতে সাহায্য করতে পারে। এর পাশাপাশি এটা স্কিনের যে পোরগুলো আছে এগুলোকে টাইট রাখতে পারে এবং আলটিমেটলি it reduces sweating. এটা আপনি স্কিনে অ্যাপ্লাই করতে পারেন অথবা আপনার ডেইলি ডায়েটে দুই থেকে তিন চামচ অ্যাপল সিডার ভিনেগার রাখতে পারেন। Number three, corn starch. গোসলের পর ড্রাই স্কিনে এটা অ্যাপ্লাই করতে পারেন, জাস্ট লাইক ট্যালকম পাউডারের মতো এটা কাজ করে। এটা সোয়েটিংকে অ্যাবজর্ব করে আপনার স্কিনকে ড্রাই রাখতে সাহায্য করবে। নাম্বার ফোর, চন্দনের গুঁড়া বা স্যান্ডালউড পাউডার। একইভাবে দুই চামচের সাথে সামান্য পরিমাণ পানি কিংবা লাইম জুস অথবা রোজ ওয়াটার অ্যাড করে একটা পেস্ট তৈরি করে তিরিশ মিনিটের মতো স্কিনের উপর রেখে এরপর জাস্ট ওয়াশ করে ফেলুন। নাম্বার ফাইভ, টমেটো জুস। এটাও স্কিনে অ্যাপ্লাই করে দশ মিনিটের মতো রাখতে পারেন অথবা আপনার ডেইলি ডায়েটের সাথে রাখতে পারেন। Number six, lemon and orange peels, অর্থাৎ লেবু এবং কমলার খোসা। এটাকে ফার্স্টে ড্রাই করে নিতে হবে, এরপরে ব্লেন্ড করে সামান্য পরিমাণ পানি মিশিয়ে একটা পেস্ট তৈরি করে স্কিনের উপর অ্যাপ্লাই করতে পারেন এবং তিরিশ মিনিটের মতো রেখে জাস্ট ওয়াশ your skin. এবার আসি এক্সেসিভ সোয়েটিংয়ের কী কী মেডিকেল ট্রিটমেন্ট আছে। Number one, vitamin B one. Excessive sweating এর কেসগুলোতে ভিটামিন বি ওয়ান একটা ইম্পর্টেন্ট রোল প্লে করতে পারে। এটা কি করে, আমাদের বডির যে স্ট্রেস রেসপন্সগুলো আছে এটাকে জাস্ট টার্ন অফ করে দিতে পারে by activating parasympathetic nervous system. এটা বাজারে বেনফোথায়ামিন নামে পাওয়া যায়। এছাড়াও বিভিন্ন খাবারের মধ্যে ভিটামিন বি ওয়ান প্রচুর পরিমাণে আছে, যেমন গরুর কলিজা, ডিম, সানফ্লাওয়ার সিডস ইত্যাদি ইত্যাদি। নাম্বার দুই, কিছু অ্যান্টিকোলিনার্জিক্স, যেমন প্রোপেনথেলিন ব্রোমাইড। এটা এক্সেসিভ সোয়েটিংয়ে বেশ কাজ করে, তবে এর কিছু সাইড এফেক্ট আছে যেমন constipation, dry mouth, dry skin ইত্যাদি ইত্যাদি। সো অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধটা নেওয়া যাবে না।
Number three, আয়ন্টোফোরেসিস। এটা এমন একটা ট্রিটমেন্ট প্রসিডিওর যেখানে আপনার দুই হাত একটা ট্রেতে রাখা হবে এবং সেই ট্রেতে আগে থেকেই ট্যাপ ওয়াটার এবং সল্ট দেওয়া থাকবে এবং আয়ন্টোফোরেসিস মেশিনটার মাধ্যমে এই দুই ট্রের মধ্যে একটা ইলেকট্রিক কারেন্ট পাস করা হবে, যেই কারেন্টের প্রভাবে আপনার হাতের এক্সেসিভ বা ওভার অ্যাক্টিং সোয়েট গ্ল্যান্ডগুলো কিছুদিনের জন্য টার্ন অফ হয়ে যাবে। এই ট্রিটমেন্টটা আপনার তিন থেকে পাঁচ দিন পর পর নিতে হতে পারে। নাম্বার ফোর, অ্যান্টিপার্সপিরেন্টস। এই ধরনের কিছু ড্রাগ আছে যেগুলো আপনার ঘাম কমাতে সাহায্য করে, যেমন টোয়েন্টি পার্সেন্ট অ্যালুমিনিয়াম হাইড্রোক্লোরাইড। এটা স্কিনের উপর অ্যাপ্লাই করে দশ থেকে বিশ মিনিটের জন্য রাখতে হয়, যেগুলো আপনার সোয়েট গ্ল্যান্ডের যে ডাক্টগুলো আছে যেখান থেকে ঘামটা নির্গত হয় সেই ডাক্টের ওপেনিংটা ব্লক করার মাধ্যমে ঘাম কমাতে সাহায্য করে। এটারও অনেক সাইড ইফেক্ট আছে, আপনার স্কিন ইরিটেশন সহ আরও কিছু সাইড ইফেক্ট হতে পারে। নাম্বার ফাইভ, বোটুলিনাম টক্সিন বা বটক্স ইনজেকশন। এই ইনজেকশনটাও স্কিনের নিচে অ্যাপ্লাইয়ের মাধ্যমে সোয়েটিং রিডাকশন সম্ভব। Number five, surgical procedure. আগেই বলেছিলাম সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম অ্যাক্টিভেটের মাধ্যমে সোয়েটিংটা হয়, সো এই সার্জিক্যাল প্রসিডিওরে সিম্প্যাথেটিক কিছু নোডস রিমুভ করা হয়। নাম্বার সেভেন, আপনার ডেইলি কিছু অ্যাক্টিভিটিস মডিফিকেশনের মাধ্যমেও সোয়েটিংটা কমানো সম্ভব, যেমন বগলের নিচে আর্মপিট শিল্ড বা ড্রেস প্যাড পরতে পারেন। এছাড়াও প্রতিদিন নিয়মিত একবার বা দুইবার গোসল করা আর করতে পারেন। পায়ের মোজা ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই কটনের মোজা ব্যবহার করবেন। এছাড়াও ড্রেসের ক্ষেত্রে সিনথেটিক কাপড় ইউজ না করে কটনের কাপড় ইউজ করা। এবং last but not the least, reducing caffeine এবং নিকোটিন ইনটেক। এখন মোস্ট ইম্পর্টেন্ট কথা, যে ড্রাগগুলোর কথা বললাম এগুলো অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ ছাড়া নিজে নিজে কখনোই অ্যাপ্লাই করতে যাবেন না, কারণ এগুলোর বেশ কিছু রিস্কি সাইড ইফেক্ট আছে। তা বাদে যেসব ঘরোয়া পদ্ধতিগুলো বললাম এগুলো অবশ্যই আপনারা বাসায় অ্যাপ্লাই করে দেখতে পারেন। I hope ভিডিওটা অনেকের কাজে লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকবে। আর এই বিষয়ে কোনো প্রশ্ন থাকলে please do write in the comment box below. সবাইকে অনেক অনেক শুভকামনা মেডসেন্সের পক্ষ থেকে।